মোবাইল কার্গো জগার্স নিয়ে আসছি, যারা একটু দামি ভালোর মধ্যে চান। দামি হয়েছে কি বেশি দামি না, কিন্তু অল্প টাকায় মচমচে বাজা দিতেছি ভাইয়া। তিনটা পড়বে মাত্র 1700 টাকায় ভাইয়া। একটু কোয়ালিটিটা দেখাই, আপনার ভিউয়ার্সদের দেখান কোয়ালিটিটা। এরকম স্টিচ হবে কাপড়টা, হ্যাঁ। এক পিস 700, দুইটা 1200, তিনটা 1700 ভাইয়া, বুঝতে পারছেন? এবং ভিতরের কাপড়টা দেখেন ডুপি কাপড়ে থাকবে এবং বাইরেরটা থাকবে এরকম প্লেন, পকেটে চেন আছে ভাইয়া, ঠিক আছে, প্রিমিয়াম মোটা চেন, হ্যাঁ। এবং এখানে বাটনটা থাকবে স্ন্যাপ বাটনের মধ্যে, অ্যাডিডাসে থাকবে চারটা কালারের, সাইজ হবে আপনার এল এক্সেল ডাবল এক্সেল, মানে 28 থেকে 36 পর্যন্ত চারটা কালার পড়বে। এক পিস 700, দুইটা 1200, তিনটা মাত্র 1700 টাকা পড়বে ভাইয়া, ঠিক আছে। কাপড় কোয়ালিটি এরকম স্টিচ হবে প্রত্যেকটা, হ্যাঁ। আর আমাদের যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অর্ডার করবেন, ওইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। ঢাকা সিটির ভিতরে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ মাস্ট বি দিতে হবে ভাইয়া। আর সব লোকেশনটা বলে দিচ্ছি যে ভাইয়া অনেকের দোকানে যে ভিডিও দেওয়ার পরে ডেলিভারি চার্জ পাঠানোর পরে মাল পাঠায় না, কিন্তু আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলায় 316 নম্বর দোকান, জহির গার্মেন্টস। আমরা ব্যবসা করতে আসছি, কারো ডেলিভারি চার্জ মেরে খাতে আসি নাই ভাইয়া।
না, এটা তো বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
রয়েছে। যাই হোক দর্শক, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে পণ্য কিনুন। সেই প্রত্যাশা বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।